Welcome to Bongo joy বন্ধুরা, তোমাদের জন্য কিন্তু আরও একটা লেটেস্ট ফুটবলের নিউজ নিয়ে কিন্তু চলে এসেছি। ইস্টবেঙ্গল কিন্তু তাদের পঞ্চম বিদেশি প্রায় বলা যায় কনফার্ম করে ফেললো, শুধু সই সাবুতটাই বাকি। আর এই ফুটবলারটি হচ্ছে ছাব্বিশ বছর বয়সী ফুটবলার, আর্জেন্টিনা সেন্টার ব্যাকের কেভিন সিভিল। কেভিন সিভিল কিন্তু এই মুহূর্তে খেলছেন স্পেনের তৃতীয় ডিভিশনের দল পোনফেরাডিনাতে এবং সেখানে কিন্তু গত দুটি মরশুমে কিন্তু চুয়াল্লিশটি ম্যাচে ছটি গোল করেছেন। তো রক্ষণ সামলানোর সাথে সাথে কিন্তু গোল করতেও কিন্তু পারদর্শী এই কেভিন সিভিল। এই কেভিন সিভিলকে কিন্তু একটা সময় পাওয়ার জন্য কিন্তু মোহনবাগান সুপার জায়ান্ট ঝাঁপিয়েছিল, কিন্তু এই ফুটবলারটিকে নিতে পারেনি। তো এবারে কিন্তু ইস্টবেঙ্গল নিজেদের জালে তুলে নিল কেভিন সিভিলকে। তো কেভিন সিভিল ছাড়া কিন্তু আরও একজন সেন্টার ব্যাকের বিদেশি ফুটবলার ইস্টবেঙ্গল নেবে এবং যা শোনা যাচ্ছে তাতে কিন্তু স্প্যানিশ এক ডিফেন্ডারের সাথে কিন্তু ইস্টবেঙ্গলের কথাবার্তা অনেকটা এগিয়ে গিয়েছে। এছাড়া কিন্তু ইভানের সাথেও ইস্টবেঙ্গলের কথাবার্তা চলছে। তো এই দুজনের মধ্যে থেকে হয়তো আরও একজনকে আগামী দিন ইস্টবেঙ্গল নিজেদের দলে সই করাবে। তো এখন দেখার যে আগামী দিনে ইস্টবেঙ্গল জার্সি গায়ে আর্জেন্টাইন ছাব্বিশ বছর বয়সী তরুণ এই সেন্টার ব্যাক কেভিন সিভিল কতটা সফল হয় ভারতীয় ফুটবল মঞ্চে।